আসসালামু আলাইকুম। কারিরহাট হোমিও সেবা কেন্দ্র থেকে আমি ডাক্তার মোহাম্মদ রশিদ আহমেদ বলছি। আজকে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি কেস নিয়ে হাজির হয়েছি। যারা বিভিন্ন ক্যান্সার রোগের নাম শুনলেই ভয়ে কেঁপে ওঠেন, যারা জানেন যে ক্যান্সারের কোনো অ্যান্সার নাই, এমন কথা যারা জেনে থাকেন, আজকে তাদের জন্য মাত্র চার মাস রিয়েল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণের মাধ্যমে কি করে ক্যান্সার থেকে মুক্তি পেলেন, আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরা হচ্ছে। চলুন জেনে নেই।
ইবনে সিনা হসপিটালে একজন বড় ডক্টর দেখাই। সেই ডক্টর মূলত হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টের উপর কাজ করে। তো সেটা সে যখন আমাদের বললো যে রুগীকে, সেও বললো রুগীকে বাসায় নিয়ে যাওয়ার জন্য, কারণ রুগীর যে কন্ডিশন, ক্যান্সারের থার্ড স্টেপ থার্ড স্টেপ পার হয়ে ফোর্থ স্টেপে চলে গেছে। তো রুগীর কন্ডিশন খুবই বাজে অবস্থা। তো এমন অবস্থায় পরবর্তীতে আমরা রুগীকে ফরিদপুরে আমাদের বাসায় নিয়ে আসি। বাসায় থাকার পর আমার আত্মীয় স্বজন এবং অনেক প্রতিবেশী অনেকেই আমাকে সাজেস্ট করলো হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আমার এলাকায় হয়। আমার এক ছোট ভাই ডাক্তার রশিদ আহমেদ, তার কাছে তাকে বলি এবং সে আমার বাসায় আসে, বাসায় এসে আমার রোগীকে দেখে এবং তারপরে সে ট্রিটমেন্ট শুরু করে। তো হোমিওপ্যাথিকের ফার্স্ট ট্রিটমেন্টে আমার রোগীর এক সপ্তাহে যে এমন চেঞ্জ আসবে সেটা আসলে আমি কখনো কল্পনা করতে পারিনি। তো আমি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের উপর আমি আশ্চর্য হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব, কারণ আমি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট লং টাইম করলাম, কিন্তু এখানে কোনো কোনো এখানে তার ট্রিটমেন্টই ছিল না। সেখানে homeopathic treatment eighty five point five সিক্সে কিভাবে কি হলো? তো আসলে আমরা এগুলো দেখে বাকরুদ্ধ হয়ে যাই যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টটা আসলে অসাধারণ, আর এটা কিভাবে সম্ভব। যেখানে আমি চিন্তা ভাবনা করছিলাম আমার রোগীকে আমি ইন্ডিয়া নিয়ে যাব এবং সেখানে গিয়ে লিভার ট্রান্সপ্লান্ট করাবো, সেই লিভার ট্রান্সপ্লান্টের জায়গায় হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের দ্বারা আমার রোগী এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিশাত আরাফাত বলছি। আমার পেশেন্ট মোহাম্মদ আরিফ নতুব্বর, তার ফার্স্ট অফ অল তার হচ্ছে জন্ডিসের সমস্যা হয়েছিল। জন্ডিসের সমস্যার জন্য Faridpur diabetes medical college and হসপিটালে ভর্তি করি। ডক্টর ইউসুফ আলী স্যারকে দেখাই, তিনি কিছু টেস্ট দেন এবং বিভিন্ন টেস্ট দেওয়ার পর আমরা সেটা জানতে পারলাম তার মূলত হচ্ছে তার লিভারে প্রবলেম হয়েছে এবং তার লিভারের নিচে প্যানক্রিয়াসের হেডে ইনফেকশন হয়েছে, সেটা সিটি স্ক্যান দ্বারা আমরা বুঝতে পারি। এবং পরবর্তীতে সে ঢাকা ট্রান্সফার করতে বলে আমাদের রোগীকে, এবং আমরা পরবর্তীতে আমাদের রোগীকে doctor Akhtar Ahmed Shuvo, Shaheed Suhrawardy medical college and হসপিটালের প্যানক্রিয়াস সার্জন, ওনাকে দেখাই। উনি আমাদের রোগীকে দেখেন, দেখার পর হচ্ছে রোগীকে আরো কিছু টেস্টের জন্য আমরা গ্রিন লাইফ হসপিটালে টেস্ট করাই এবং সেখানে টেস্ট করানোর পর রিপোর্ট পরবর্তীতে আমরা আক্তার আহমেদ শুভকে দেখাই। তো সেখানে এমআরআই রিপোর্টে যেটা মূলত আসে, তার সিএ রিপোর্টটা আসে eighty five point five six এবং এস বিলিরুবিন এবং হচ্ছে এস অ্যালকালাইন, এস বিলিরুবিন এটা twenty three point seven four এবং এস অ্যালকালাইন এটা four four hundred eighty nine point seventy eight রিপোর্টে আসে। তো এমত অবস্থায় যখন আক্তার আহমদ শুভকে আমরা সব রিপোর্টগুলো দেখাই, দেখানোর পর সে আমাদেরকে একটা সাজেশন দেয়, সেটা হচ্ছে রোগীকে বাসায় নিয়ে যাওয়ার জন্য। রোগীর কন্ডিশন তখন অনেক খারাপ হয়ে গেছিল, যেহেতু তার লিভারের মিডল পয়েন্টে তার টিউমার হয়েছে এবং প্যানক্রিয়াসও প্যানক্রিয়াসও অলরেডি ইনফেকশন হয়েছে। তো এর পরবর্তীতে আমরা ল্যাবের একজনকে ডক্টর দেখাই, বড় এক ডক্টর। তার পরবর্তীতে আমরা সেখান থেকে তার রেফারে ইবনে সিনা হসপিটালে একজন বড় ডক্টর দেখাই। সেই ডক্টর মূলত হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টের উপর কাজ করে। তো সেটা সে যখন আমাদের বললো যে রোগীকে, সেও বললো রোগীকে বাসায় নিয়ে যাওয়ার জন্য, কারণ রোগীর যে কন্ডিশন, ক্যান্সারের থার্ড স্টেপ থার্ড স্টেপ পার হয়ে ফোর্থ স্টেপে চলে গেছে। তো রোগীর কন্ডিশন খুবই বাজে অবস্থা। আর আমার রোগীর হচ্ছে প্রধান সমস্যা ছিল পিত্তনালীর পিত্ত রক্তের সাথে মিশে যাওয়ার কারণে তার প্রচুর ইচিং হতো এবং অনেক চিৎকার করতো, যেটা আসলে আমরা দেখে খুবই কষ্ট পাইতাম। তো এমত অবস্থায় পরবর্তীতে আমরা রোগীকে ফরিদপুরে আমাদের বাসায় নিয়ে আসি। বাসায় থাকার পর আমার আত্মীয় স্বজন এবং অনেক প্রতিবেশী অনেকেই আমাকে সাজেস্ট করলো হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আমার এলাকায় হয়। আমার এক ছোট ভাই ডাক্তার রশিদ আহমেদ, তার কাছে তাকে বলি এবং সে আমার বাসায় আসে, বাসায় এসে আমার রোগীকে দেখে এবং তারপর সে ট্রিটমেন্ট শুরু করে। তো হোমিওপ্যাথিকের ফার্স্ট ট্রিটমেন্টে আমার রোগীর এক সপ্তাহে যে এমন চেঞ্জ আসবে সেটা আসলে আমি কখনো কল্পনা করতে পারিনি। কারণ আমার রোগীকে যখন ওরা ট্রিটমেন্ট শুরু করে, হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট শুরু হওয়ার এক সপ্তাহের ভিতর পরে এই সিএ রিপোর্টটা আমাকে এই রিপোর্টটা করতে বলে। তখন আগে সিএ রিপোর্ট ছিল eighty five point five six, আর যখন আমি নতুন করে এই ট্রিটমেন্ট চলাকালীন অবস্থায় যখন আমি সিএ রিপোর্টটা নতুন করে করলাম, তখন দেখলাম টোয়েন্টি ফাইভ পয়েন্ট থ্রি চলে আসছে। তো আমি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের উপর আমি আশ্চর্য হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব? কারণ আমি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট লং টাইম করলাম, কিন্তু এখানে কোনো কোনো এখানে তার ট্রিটমেন্টই ছিল না। সেখানে homeopathic treatment eighty five point five সিক্সে কিভাবে কি হলো? এর পরবর্তীতে আমরা ট্রিটমেন্ট আরো এক মাস দেড় মাস চললো। এক দেড় মাস চলার পরে আবার এস বিলিরুবিন, এস অ্যালকালাইন এবং সিটি স্ক্যান হোল অ্যাবডোমেন করতে বললো তো ডাক্তার। তো এস বিলিরুবিন এই রিপোর্টটাও আগে ছিল twenty three point seven four, এটা থেকে জিরো পয়েন্ট সেভেন ওয়ানে চলে আসলো। আর এস অ্যালকালাইন চার four hundred eighty nine point seven eight ছিল, সেইটা সেখান থেকে one hundred nineteen point zero এই পর্যায়ে চলে আসে এস অ্যালকালাইন। তো আসলে আমরা এগুলো দেখে বাকরুদ্ধ হয়ে যাই যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টটা আসলে অসাধারণ, আর এটা কিভাবে সম্ভব। এর পরবর্তীতে সিটি স্ক্যান করি, সিটি স্ক্যান করার পর দেখা যায় তার লিভারের সাইজটা আগে যেমন বড় ছিল, এটা এখন নর্মাল হয়ে গেছে। তো আসলে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের দ্বারা আমার রোগী এতটা ইমপ্রুভমেন্ট হবে সেটা আসলে কখনো ভাবতেও পারিনি। যেখানে আমি চিন্তা ভাবনা করছিলাম আমার রোগীকে আমি ইন্ডিয়া নিয়ে যাব এবং সেখানে গিয়ে লিভার ট্রান্সপ্লান্ট করাবো, সেই লিভার ট্রান্সপ্লান্টের জায়গায় হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের দ্বারা আমার রোগী এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তো আমি ধন্যবাদ জানাই আমার ডাক্তার রশিদ আহমেদকে, তার অক্লান্ত পরিশ্রমের দ্বারা আমার রোগী আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ কৃপায় আমার রোগী আজকে সুস্থ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিকুর রহমান। আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হওয়ার পর আমার শরীরে যে সমস্যা ছিল সেগুলো আমি বর্ণনা করতেছি। আমার শরীরে অনেক অ্যালার্জি ছিল, চুলকানি ছিল, পেটে ব্যথা ছিল, জন্ডিস ছিল, এই সমস্ত খুব খুব ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর অবস্থায় আমি আহ ফরিদপুর আহ চিকিৎসা চিকিৎসাধীন ছিলাম। চিকিৎসা থাকার পর ডাক্তার আমাকে বলল, অনেক পরীক্ষা নিরীক্ষা দিল। পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পর আমাকে বললো যে আপনার এখানে কোনো চিকিৎসা হবে না, আপনি ঢাকা যান। পরে আমি ঢাকা যাই। ঢাকা গেলে পরে সেখানে ডাক্তার দেখাই, কয়েকজন ভালো ভালো ডাক্তার ঢাকায়, বাংলাদেশের ভিতরে ভালো ভালো কয়েকজন ডাক্তার আমাকে দেখে যে আপনার এখানে কোন চিকিৎসা নেই। আমি তখন বললাম আমার তো খুবই সমস্যা, আপাতত আমাকে চুলকানি চিকিৎসাটা আপনার করে। হ্যাঁ, তাতে ডাক্তার বললো যে না, আপনার চুলকানিরও চিকিৎসা এখানে হবে না, আপনি আপনাকে বাইরে যাওয়ার বলা হয়েছে, আপনি বাইরে যান, বাইরে যেয়ে আপনি চিকিৎসা হন এবং বাদ বাকি আপনার যা কিছু বলা হয়েছে আপনার ছেলের মাধ্যমে বলা হয়েছে, আপনি সেই ব্যবস্থা নিয়ে আপনি চিকিৎসা। একথা বললে পরে আমি পরে পাসপোর্ট করে ভিসা লাগাই। ইয়ার ভিতর দিয়ে আমি বাড়িতে চলে আসি এবং আমার অবস্থা খুবই খারাপ। তখন আমি কি করি, আমি কোনো কুল কিনার ভেবে না পেয়ে আমি বল আমি একজন হোমিও ডাক্তার রশিদ আহমেদ, তার কাছে আমি চিকিৎসাধীন আছি এবং সেখানে আমি চিকিৎসা হইতেছি। আজ বিগত তিন মাস যাবত আমার চিকিৎসা চলতেছে। এই চিকিৎসায় আমার ফলাফল খুবই ভালো। আমি এখন পুরা পুরা সুস্থ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি।